বাবা।
হ্যাঁ বাচ্চা বল।
বাবা বলছি এমন কিছু কর যাতে আমি বড়লোক হয়ে যাই।
আচ্ছা দাঁড়া। তোকে যদি আমি কোটিপতি করতে পারতাম, পাঁচ দশ টাকার জন্য কি এখানে বসে থাকতাম?
হ্যাঁ, চোরের কাছে চুরি। এ দাঁড়া দাঁড়া দাঁড়া।
Baby I love you.
দেখো দেখ ভাই, ও আমার গার্লফ্রেন্ডের সাথে মেসেজ করছে, কালকে সিনেমা হলে ঘুরতেও নিয়ে গেছিল।
এই তুই আমার বন্ধুর বউকে ঘুরতে নিয়ে গেছিস কেন? বন্ধুর বউ মানে বৌদির সমান, বৌদিকে সবসময় সম্মানে চলতে হয়।
ও তো তোরও নাম্বার চাইছিল।
তা ষোলো বাচ্চা দিসনি কেন?
मैं गाली नहीं दे सकता। नहीं, गाली नहीं देना। फैमिली फैमिली देखती।
দাদা জানিস কালকে একটা মেয়ের মেসেজ এসেছিল।
তারপর?
ও বলছিল তোমাকে খুব সুন্দর দেখতে।
তারপর?
ওখান থেকে উঠলাম, রানিং আয়নায় দেখলাম।
হুম।
তারপর মুখ ধুয়ে আবার আয়না দেখলাম।
হুম।
তারপর ক্রিম লাগিয়ে আয়নায় দেখলাম।
হুম।
তারপর আমি বুঝে গেছি।
কি বুঝলি?
ঠিক ওই মেয়েটা আমার কাছে রিচার্জ করার ধান্দায় ছিল।
ভাই তুই জানিস সরকার একটা নতুন নিয়ম চালু করেছে, পাঁচশোর বেশি অনলাইন পেমেন্ট হয় না এখন।
তুই কি বলছিস?
একবার তুই আমার নম্বরে হাজার টাকা পাঠা দেখ।
দাঁড়া আমি করে দেখছি। দেখ ভাই হয়ে গেছে।
হ্যাঁ ভাই করে দিছিস? এই যে শুনছেন?
হ্যাঁ।
I love.
আপনি দেরি করে ফেলেছেন।